আজানের সময় কোন কোন কাজ করা নিষেধ? এরপরে প্রশ্ন হলো, অনেকেই বলেন বড় তাসবিহ পড়তে হলে অজু করতে হয়, অজু ছাড়া বড় তাসবিহ পড়লে গুনাহ হয়, এ ব্যাপারে আপনার মতামত? পিরিয়ডের সময় ইস্তেগফার, দুরূদ শরীফ কিংবা কোরআনের সূরা পড়া যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, পিরিয়ডের সময় কি জানাজা, জায়নামাজ স্পর্শ করা যাবে নাকি গুনাহ হবে? সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর 40 দিনের ভিতরে নামাজ রোজা পড়া যাবে কিনা? বর্তমানে ফেসবুক, ইউটিউবে অনেক অল্প বয়সী বক্তা লক্ষ্য করেছি যারা অন্যদের নকল করে ভাইরাল হয়, এ ব্যাপারে আপনার বক্তব্য কি? ছোট বাচ্চাদের খানা খাওয়ানোর সময় কার্টুন বা নাটক দেখানোর বিধান কি? ভারতের অনেকে সারোগেসি পদ্ধতিতে সন্তান জন্ম দেন, ইসলামে বিষয়টাকে কিভাবে দেখা হয়? মাহরাম কারা? মেয়ে দেখতে গেলে কি বরের বাবা, পিতা, ভাই যেতে পারবে কিনা? মেয়ে কাকে কাকে দেখতে পারবে? যদি মেয়েকে বরের ভাই পিতার সামনে যেতে জোরাজোরি করা হয় তাহলে মেয়ের পিতার কাজটা কি ঠিক হবে? আমি একজন প্রবাসী। আমাদের সমাজে একটি নিয়ম হলো, যারা 15-20 বছর প্রবাসে থেকে শেষ বয়সে বাড়িতে আসেন তখন ষড়যন্ত্র করে ওনাকে পৃথক করে দেওয়া হয়। পৃথক করার সময় প্রবাসীর কেনায় জমি, টাকা সবগুলো সামান্য কিছু দিয়ে বাকি বাবা মা ও গ্রাম্য বিচারকরা অন্য ভাই বোনদেরকে দিয়ে দেন, প্রবাসীকে শূন্য করে দেন। এমনও প্রবাসী দেখা যায় বাবা মা ভাই বোনদের দিক তাকিয়ে কোনো ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি কিনেন নাই, সেই মা বাবারা শেষ বয়সে পৃথক করে নিঃস্ব করে দেন। এখন আমি একজন প্রবাসী হিসাবে আমার করণীয় কি? মা বাবা ভাই বোনদের সাথে কি সম্পর্ক রাখবো নাকি ছিন্ন করব? আজানের সময় কোন কোন কাজ করা নিষেধ? আজানের সময় কি কি কাজ করা নিষেধ? আমরা অনেকে অনেক কাজের কথা বলি, যেমন অনেকে বলি যে আজানের সময় সালাম দেওয়া নিষেধ, আজানের সময় কথা বলা নিষেধ, আজানের সময় অনেকে বলে খাওয়া নিষেধ, অনেকে বলে আজানের সময় মহিলাদের মাথা খালি রাখা নিষেধ, বাড়িতে আছে মাহরামের সামনে আছে তারপর আজান শুরু হলে মাথায় কাপড় দিতে হবে। মূলত আজানের সময় এরকম নিষেধ বলতে কোনো নির্দিষ্ট কাজের কথা কোথাও বলা হয় নাই। আজানের সময় একজন ইমানদারের কাজ হবে আজানের জবাব দেওয়া। মুখে মুয়াজ্জিন যা যা বলবে মুয়াজ্জিনের সাথে সাথে তা তা বলা, সাথে সাথে মানে একটু পর পর আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এইভাবে হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ আশহাদু আল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা, আর বাকিগুলো যা আছে তা বলা, এটা হলো মুস্তাহাব। যদি আজানের সময় কথা বলতে গেলে জবাব দিতে অসুবিধা হয় তাহলে কথা না বলে জবাব দেওয়াটা উত্তম, বাস এটুকু। এছাড়া আজানের সময় যে আপনার এটা করা যাবে না ওইটা করা যাবে না এমন কোনো কথা নাই। যেগুলো অন্য সময় নিষেধ সেগুলো আজানের সময়ও নিষেধ। মহিলারা অনেকে আছে আজানের সময় মাথা কাপড় দেন, মনে করেন এটা জরুরি, এটা জরুরি না। আপনি যদি মাহরামের সামনে থাকেন, আপনার বাসায় আপনার আব্বা আছেন, আপনার স্বামী আছেন, ভাই আছেন, তাদের সামনে মাথা কাপড় দেওয়া জরুরি না। অতএব মাথা কাপড় না থাকলে গুনাহ হবে না, আজানের সময়ও না থাকলে গুনাহ হবে না।
আর যদি আপনি বাহিরে গায়রে মাহরামের সামনে থাকেন তাহলে আজান হোক বা না হোক মাথায় আপনি কাপড় দিবেন, আপনি পর্দা করবেন, সেটার সাথে আজানের সম্পর্ক নাই। সেজন্য আজানের সময় মহিলাদের জন্য এই মাথা কাপড় দেওয়ার কথা যেটা আমরা বলি, এটা কোনো কোরআন হাদিস থেকে নির্দেশিত কোনো কথা নয়। মূলত আজান শুনলে জবাব দিতে হবে, নারী হোক পুরুষ সবার, এবং আজানের পরে জামাতের সাথে নামাজ পুরুষরা আর মহিলারা ওয়াক্ত মতো বাসায় আদায় করবেন, এটা হলো নির্দেশিত। ওই মাথা কাপড় দেওয়া বা কথা বলা না যাওয়া বা আপনার এটা না করা ওইটা না করা, এরকম কোনো কথা বিশেষভাবে নাই। মাহরাম কারা? মেয়ে দেখতে গেলে কি বরের বাবা, পিতা, ভাই যেতে পারবে কিনা? মেয়ে কাকে কাকে দেখতে পারবে? যদি মেয়েকে বরের ভাই পিতার সামনে যেতে জোরাজোরি করা হয় তাহলে মেয়ের পিতার কাজটা কি ঠিক হবে? অনেক বোনরা আছেন আমাদের যারা দিন পালন করতে চান, পর্দা মানতে চান, জাহেলি সমাজের কারণে তারা পারেন না। ভালো করে শুনে রাখেন, বিয়ের আগে পাত্র পাত্রীকে দেখবে, পাত্রপক্ষের একজন পুরুষ শুধু মেয়ে দেখতে পারবে, তার নাম হল পাত্রী, পাত্র নিজে, তিনি নিজে মেয়েকে দেখবেন। আর পাত্রের মা, বোন, মহিলারা তো মেয়েকে দেখতেই পারবে, পাত্রপক্ষের আর কোনো পুরুষ মেয়েকে দেখতে পারবে না। কিন্তু আমাদের দেশে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে পাত্রের দেখার খবরই নেই। পাত্রের পরিবারের, পাত্রের দুলাভাই, পাত্রের চাচা, মামা, বাপ, ভাই, দুনিয়ার মানুষ মিলে দেখে। অনেক সময় দেখা যায় যে এক দল মানুষ পাত্রী দেখতে যায়, দেখতে যাওয়ার নাম করে 10-15 জন মিলে খাইয়ে আসে, আর বেহায়ার মতো অনেকগুলো পুরুষের সামনে মেয়েটাকে আসতে বাধ্য করে। এই কালচার আপনাদের এদিকে আছে না নাই? সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম একটা কালচার, গুনাহ একটা কালচার, এটা জায়েজ নাই। পাত্রপক্ষের মধ্যে একজন পুরুষই শুধু মেয়েকে দেখতে পারবে বিয়ের আগে, সে হলো ছেলে, প্রস্তাবক নিজে। ছেলের বাবাও দেখতে পারবে না, ভাইও দেখতে পারবে না, ভগ্নিপতিও দেখতে পারবে না। এখন আমরা এমন এক জাহিলি সমাজে আছি, ছেলের ভগ্নিপতিকে যদি মেয়ে দেখতে না নেওয়া হয় তাহলে ওই ভগ্নিপতি বিয়েতেই আসবে না, বলবে না আমার তো আর কোনো দাম নাই এই সংসারে, এই ফ্যামিলিতে, তাহলে আর আমি কি করতে বিয়ে খেতে যাব। এই রোগটা আছে না নাই? এগুলো হলো আমাদের মূর্খতার কারণে, অজ্ঞানতার কারণে আমরা জানি না। আবার যদি ছেলে তার বাপকে বলে, আব্বা যেহেতু বিয়ে আমি নিজে করব, পাত্র আমি, অতএব মেয়েটা শুধু আমার দেখা জায়েজ, তুমি একটু ওদিকে বসো, তাহলে বাপ ওখান থেকে চলে আসবে, বলবে বেয়াদব ছেলে বিয়ের পরে কি করবে, এখনই সে এরকম শুরু করছে যে তার বসে একা দেখবে, আমারে বাইরে যেতে বলে, তো এই ছেলে তো এই মেয়ে বিয়ে করার পরে তো আমার বাতি দিবে না। অনেক বাপ মা এগুলো হিসাব করবেন, তারা জানেন না যে বিয়ে হয়ে গেলে এরপরে শ্বশুর হিসাবে তো অবশ্যই ছেলের বাবার সাথে উনি দেখা দিতে পারবে বৌমা, সেটা তো জায়েজ, কিন্তু বিয়ের আগ পর্যন্ত শুধু একজন দেখবে, গোটা ফ্যামিলির সব পুরুষ মিলে দেখবে না। বাজারে গরু যেরকম দেখে, আমাদের দেশে পাত্রী ওরকম করে দেখে, ছাগল যেরকম দেখে এরকম করে পাত্রী দেখে, উঠায়া বসায়া হাঁটায়া হাসায়া কান্দায়া।
ছেলেরা মেয়েরা দলবল সহকারে বিশ্রী এবং নোংরা একটা কালচার আমাদের সমাজে। যুবকরা বিয়েতে এই সমস্ত নোংরামি করা যাবে না ইনশাআল্লাহ। আপনার বোন গিয়ে দেখবে, আপনার মা গিয়ে দেখবে, আপনার ভাবি গিয়ে দেখবে, আপনার ফ্যামিলির মহিলারা গিয়ে দেখবে, দেখুক। পুরুষদের মধ্যে আপনি একা দেখবেন এবং অন্যরা খোঁজ খবর নেবে। অনেক সময় অনেক মেয়ে নিজে দিনদার, পর্দা করতে চান, কিন্তু মেয়ের বাপ বাধ্য করেন, কারণ হবু বেয়াই মন খারাপ করবে, সবাই সামনে যেতে বাধ্য করেন। এটা জুলুম। মেয়েদের প্রতি এরকম অত্যাচার করলে ওই বাপ মা আল্লাহর কাঠগড়ার আসামি হবেন। অতএব বিয়ের ক্ষেত্রে আমরা এই সমস্ত অনাচার করব না। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ভারতের অনেকে সারোগেসি পদ্ধতিতে সন্তান জন্ম দেন, ইসলামে বিষয়টাকে কিভাবে দেখা হয়? সারোগেসি মানে হলো গর্ভ ভাড়া করা। ভারতের অনেক অভিনেতা অভিনেত্রী, অনেক ব্যবসায়ী, অনেক ব্যক্তিবর্গ এটা শুরু করেছেন। শুধু ভারতে না, পৃথিবীর অনেক দেশেই হয় এটা। সারোগেসি মানে হলো মা এবং বাপ, সন্তানের মূল মা বাপ যে, তারা নিজেরা সন্তান, মায়ের সন্তানের যে মূল মা, তার নিজের গর্ভে ধারণ না করে তাদের স্বামী স্ত্রীর উভয়ের শুক্রাণু এবং ডিম্বাণু কালেকশন করে টেস্ট টিউবের মাধ্যমে সেটাকে একটা পর্যায় পর্যন্ত ম্যাচিউর করে তারপরে বিশেষ প্রক্রিয়ায় অন্য একজন নারীকে ঠিক করে গরিব দেখে যে তোমার গর্ভে এটা প্রবেশ করানো হবে, সেখানে সন্তান বড় হবে, তুমি এটা ভূমিষ্ঠ করবা, এরপরে সন্তানটা আমরা নিয়ে যাব, তোমার কিছু টাকা দিয়ে দিব। এটা বলে গর্ভ ভাড়া করা, সারোগেসি। কিয়ামতের আগে বহুত তামাশা হবে, আরো অনেক কিছু হবে, এর ভিতরে এটাও একটা। এটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো অবস্থাতে জায়েজ নাই, এটা সম্পূর্ণ হারাম একটা কাজ। এবং এটা হারাম, এর সপক্ষে আরব অনারব বিশ্বের বিভিন্ন দেশে ওলামা একরামের ফতোয়া আছে, ইতোমধ্যে অনেকেই ফতোয়া দিয়েছেন। এটা হারামের সবচেয়ে বড় কারণ হলো যে এর মাধ্যমে সন্তানের মাকে সেই পরিচয় নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। কারণ যিনি গর্ভে ধারণ করেন এবং সন্তানকে ভূমিষ্ঠ করেন, তার সন্তানের মাতৃত্বের, সন্তানের সাথে তার একটা পরিচয়, মাতৃত্বের একটা ব্যাপার সেখানে চলে আসে। অথচ এই সন্তানের মূল শুক্রাণু ডিম্বাণু এই ভদ্র মহিলার না, অন্য মানুষের। এটা একটা জটিলতা তৈরি হয় এবং এর কারণে আরেকটা বড় অসুবিধা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বহু আগেই বলেছেন যে লা ইয়াহিল্লু লিমরিন ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন ইয়াসকিয়া মাআহু যারআ গায়রি, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে তার জন্য জায়েজ নাই একজনের পানি অন্যজনের ক্ষেতে সেঞ্চন করা। এখানে একটা অলৌকিকত্ব আছে, একটা মুজিজা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দেখুন, 1450 বছর আগে তার হাদিসের ভাষাটা শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্যের ভাষা শুনেন, যে কেউ যেন তার পানি অন্যের ক্ষেতে সেঞ্চন না করে। এখানে এমন ভাবে কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজকের সারোগেসির সাথে যদি আপনি মেলান তাহলে হুবহু মিলে পেয়ে যাবেন যে শুক্রাণু একজনের, আর গর্ভে ধারণ করা হচ্ছে অন্যজনের। ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাকেই 1450 বছর আগে ইশারাতান নিষেধ করেছেন, যেটার হুবহু মিল আপনি পাবেন এখনকার সারোগেসির সাথে। তো এইসব কারণে এটা জায়েজ নাই। একটা সন্তানের সাথে মায়ের একটা সম্পর্ক বেড়ে ওঠে, গড়ে ওঠে, গর্ভে ধারণ করে, কষ্ট করে, মায়া হয়, মমতা হয়। এইটা মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকার কোনো শুদ্ধ সঠিক পন্থা নয়। কিয়ামতের আগে আর অনেক কিছু হবে। এই যে প্রসেসিং মিট শুরু হয়েছে, একসময় দেখা যাবে পৃথিবীতে মানুষ সবাই প্রসেসিং মিট খাচ্ছে। প্রসেসিং মিট বুঝেন? ওই যে প্রসেস করা গোশত কারখানায় তৈরি হবে, কোনো পশু জবাই করবে না। আর 100 বছর পরে, 50 বছর পরে, বা এক সময় হয়তো আমাদের দেশে, আমেরিকা দেশে অনেক দেশে তো আপনার প্রসেসিং অনেক ফুডই খাচ্ছে, সবকিছুই আপনার তৈরি হচ্ছে মেশিনে। তো আমাদের দেশে সারা দুনিয়াতে হয়তো শুরু হবে। এগুলো করে করে একটা সময় মানুষ নতুন করে স্লোগান তুলবে যে প্রাণী হত্যা করা মহাপাপ, যেটা বৌদ্ধরা এখন বলে, তখন হয়তো সবাই বলা শুরু করবে যে না, প্রাণী হত্যা করা যাবে না, এটা মর্মান্তিক, তার চাইতে প্রসেসিং মিট খাও, এটাতে অনেক পুষ্টিগুণ আছে, খাদ্য শক্তি আছে, হান তান দানায় পানায় বলবে। এগুলো সবগুলোর মূল উদ্দেশ্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর আঘাত করা। যখন তার সিরাত পাঠ করবে, তিনি ছাগলের সামনের রান পছন্দ করতেন, তখন এবার নাস্তিকরা প্রশ্ন করবে, হ্যাঁ উনি ছাগল জবে করে খাইতেন? কারণ তখন এক সময় যখন এগুলো থাকবে না, প্রসেসিং মিটের উপর নির্ভর করবে। এই জন্য ইহুদিরা 200 বছর 300 বছরের পরিকল্পনা করে, তাদের টার্গেট হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা। আজ থেকে 50 বছর না, 20-30 বছর আগে এদেশে দ্বিতীয় বিয়ে করাকে কোনো দোষের বিষয় মনে করা হতো না। আর এখন কোনো বড় আলেমও যদি দ্বিতীয় বিয়ে করেন, তো সমাজের সমস্ত মানুষ ছিছি করে, মনে করে লোকটাকে ভালো মনে করতাম। দ্বিতীয় বিয়ে করা কি হালাল না হারাম? কিন্তু হালাল কাজটার প্রতি ঘৃণা এখন সমাজে তৈরি হয়েছে না হয়নি? এটা একদিনে হয় নাই, প্ল্যান ওয়াইজ এটা করা হয়েছে। এবং এটার উদ্দেশ্য হলো ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে, তার পাক জাতের জীবনের উপরে আঘাত করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে আঘাত করা, তার উপর আঘাত করা যে তিনি একাধিক বিয়ে করেছেন। হুজুররা জবাব দিতে দিতে কাহিল। এগুলো প্ল্যান ওয়াইজ হয়। আল্লাহ তাআলা এই সমস্ত ষড়যন্ত্র আমাদের থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তো সারেগেসির মতো এই সমস্ত বিষয়, এরকম আরো অনেক টেকনোলজি বা নতুন নতুন জিনিস দুনিয়াতে আসবে যেগুলো আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক। হয়তো এগুলো পরিকল্পিতভাবে ইসলাম থেকে দূরে সরাবার জন্য, কোরআন বা সুন্নাহ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য হয়তো এগুলো করা হয়ে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। পয়সা হলেই মানুষ আজকাল অনেক কিছু শুরু করে, তার মধ্যে এটা একটা। এরপরে প্রশ্ন হলো, আমি একজন প্রবাসী, আমাদের সমাজে একটি নিয়ম হলো যারা 15-20 বছর প্রবাসী থেকে শেষ বয়সে বাড়িতে আসেন তখন ষড়যন্ত্র করে ওনাকে পৃথক করে দেওয়া হয়। পৃথক করার সময় প্রবাসীর কেনায় জমি টাকা সবগুলো সামান্য কিছু দিয়ে বাকি বাবা মা ও গ্রাম্য বিচারকরা অন্য ভাই বোনদেরকে দিয়ে দেন, প্রবাসীকে শূন্য করে দেন। এমনও প্রবাসী দেখা যায় বাবা মা ভাই বোনদের দিক তাকিয়ে কোনো ব্যাংক ব্যালেন্স জায়গা জমি কিনেন নাই, সেই মা বাবারা শেষ বয়সে পৃথক করে নিঃস্ব করে দেন। এখন আমি একজন প্রবাসী হিসাবে আমার করণীয় কি? মা বাবা ভাই বোনদের সাথে কি সম্পর্ক রাখবো নাকি ছিন্ন করব? সম্পর্ক তো অবশ্যই রাখবেন, তবে এক্ষেত্রে আমাদের প্রবাসী ভাইদের বিরাট একটা ত্রুটি আছে। আমি এর আগেও বিভিন্ন জায়গায় বলেছি। ত্রুটির জায়গাটা হলো শরীয়ত প্রত্যেকের লেনদেন, প্রত্যেকের টাকা পয়সা, প্রত্যেকের অ্যাকাউন্টিং, এগুলোকে আলাদা আলাদা করে দেখে। এটাই হলো শরীয়তের নির্দেশনা। স্বামীরটা স্বামীর, স্ত্রীরটা স্ত্রীর, ভাইরটা ভাইয়ের, বোনেরটা বোনের, সবাইটা যার যারটা তার তার। এটাই শরীয়ত এভাবে দেখে। আমরা কিছু কিছু ক্ষেত্রে আবেগের আতিশয্যে এগুলো সব গোলায় ফেলি, এরপর যখন ফেসে যাই এরপরে আমরা আফসোস করতে থাকি। প্রবাসী ভাইদের উচিত প্রথমত, বাবা যদি জমি কিনে তাকে বিদেশ পাঠায় থাকে, তাহলে প্রথম কাজ হবে তার ইনকামের টাকা দিয়ে বাবার ওই জমি কিনে দেওয়া। এটা হবে লোনের মতো। বলবে যে বাবা তুমি এই জমি কিনে দাও, বিক্রি করে দাও, অথবা টাকা দিয়ে দাও, ক্যাশ টাকা দিয়ে আমি বিদেশ যে টাকা কামাই করে তোমার লোন পরিশোধ করব। তাহলে বাবার দেনা পরিশোধ হয়ে গেল। এরপরে দায়িত্ব হবে ছোট ভাই বোন যারা দুর্বল আছে তাদেরকে যথাসাধ্য সহযোগিতা করা, পারলে বিদেশ নিয়ে যাওয়া, এবং যথারীতি তারাও ওই লোনের টাকা পরিশোধ করা উচিত, ভাইয়ের দিকে তাকায় থাকা উচিত না। বোনদেরকে, ছোট ভাই বোন থাকলে তাদেরকে পড়ালেখা করানো, বিয়ের সাথে বাবার কষ্ট হয়ে গেলে সংসার চালাতে তাদের সহযোগিতা করা, যাতে করে ভাই বোন বিয়ে দিতে সুবিধা হয়, পড়ালেখা করাতে সুবিধা, এগুলো সব প্রবাসীর করা উচিত। কিন্তু প্রবাসী যা কামাই করবে সব বাপের নামে পাঠাবে আর জমি বাপের নামে কিনবে, এটা হলো সবচেয়ে বড় ভুল। এটা ইসলাম তাকে করতে বলে নাই। ভুল করে এরপরে আপনি আফসোস করবেন, সেটার জন্য আপনি নিজেকে নিজে দোষা উচিত। আপনি বাবাকে মাকে তাদের খরচের টাকা দিবেন, সংসারের টাকা দিবেন, ভাই বোনের জন্য দিবেন, যতটুকু সাধ্য কোলা সবার জন্য হেল্প করবেন। এটা যেমন করা উচিত, আবার আপনার নিজের জন্য আপনি নিজে রাখবেন। জমি কিনবেন, বাপকে দিয়ে কিনাবেন, আপনার নিজের নামে কিনতে হবে। আপনি নিজের নামে কিনবেন সবকিছু, এমনকি বউয়ের নামেও না। অনেক প্রবাসী আছে দুমায়া সব বউয়ের নামে কিনে পাহাড় করে ফেলে, এরপরে বউ সবগুলো নিয়ে ফুটুস। আছে না নাই? এগুলো হলো বিশেষ করে মিডিল ইস্টে আমাদের যে প্রবাসী ভাইরা থাকে, আমি 10টা বছর মিডিল ইস্টে ছিলাম, আমি তাদের দুঃখের এই কথাগুলো খুব কাছে থেকে শুনেছি, জানি। বেচারারা অনেকে আছেন যে আবেগের আতিশয্যে, অনেকে ভালো মানুষ হওয়ার কারণে, অতিরিক্ত সরল হওয়ার কারণে তারা এই ফ্যাসাদগুলোতে ফেঁসে যান। সারা জীবনের কামাই বউনিয়া ওই লিটনের হাত ধরে চলে যায়। এই যে সমস্যাগুলো আমাদের সমাজে হচ্ছে, এগুলো না বোঝার কারণে হয়েছে। অতিরিক্ত কারোর জন্য আপনাকে উজাড় করে ইসলাম দিতে বলে নাই। আপনার বাবার নামের সমস্ত জমি কিনতে হবে, কে বলেছে আপনাকে? আপনার টাকা কেনা জমি আপনার নামে হবে, আপনার বাবার নামে হবে না। বাবাকে যেটা কিনে দিবেন ঠিক আছে, বাবা একটা জমি আপনার নামে বিক্রি করছে, আপনি তিনটা কিনে বাবাকে গিফট করে দেন, তাহলে ওইটা সব ভাই বোনরা সমান হারে পাবে, আপনিও পাবেন ওটার ভাগ বাবা মারা গেলে। কিন্তু আপনার সবগুলো বাবাকে দিতে বলে নাই কেউ। মুশকিল হলো বাপ মারাও এমন চাপাচাপি করে, যে ছেলে বাধ্য হইয়া বাপ মার নামে কিনতে রাজি হয়, কারণ না কিনলে তখন বুড়া নাখোশ হয়ে যায়, মুরব্বী নাখোশ হয়ে যায়, হ্যাঁ তুমি এখনই তোমার নামে জমি কিনবা। যারা মুরব্বীরা আছেন এই এলাকাতেও প্রচুর প্রবাসের লোক আছে আমি জানি, আপনাদের দায়িত্ব হলো, আপনাদের কর্তব্য হলো যে সমস্ত সন্তানরা প্রবাসে থাকে তাদের প্রতি জুলুম করবেন না। আবার অনেক সময় সন্তানরা জুলুম করে যে বাপের টাকা বিদেশ যায়, এরপরে ভাই বোন চিনে না, মা বাপ চিনে না, সংসার চিনে না, শুধু বউকে নিয়ে নিজের আখের গোছানোর তালে থাকে, সেটা আরেক জুলুম। আমাদেরকে যার যার হক আদায় করতে হবে, বাপ মা ভালোভাবে চলার মতো তাদেরকে টাকা পয়সা দিতে হবে, কিন্তু তাই বলে সব তাদের নামে দিতে বলা হয় নাই। আর সংসারে আপনার সমাজে যারা মুরব্বী আছেন, যারা গণ্যমান্য আছেন, যারা বিচার সালিশ করেন, তাদেরও এগুলো হিসাব নিকাশ করতে হবে যে আল্লাহর ভয় যেন থাকে, কারো প্রতি জুলুম যেন না হয়। আল্লাহ তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, অনেকেই বলেন বড় তাসবিহ পড়তে হলে ওযু করতে হয়, ওযু ছাড়া বড় তাসবিহ পড়লে গুনাহ হয়, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। বড় তাসবিহ কোনটা আবার? ও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা দোয়া ইউনূস, আল্লাহ তাআলা এই দোয়া সম্পর্কে বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস আলাইহিস সালাম এই দোয়া পড়ে যেরকম মুক্তি পেয়েছেন, ইমানদারদেরকে এই দোয়া পড়ার মাধ্যমে মুক্তি দান করবো। এই জন্য কারোর যদি বিপদ আপদ থাকে, মুসিবত থাকে, সেজন্য বেশি বেশি করে দোয়া ইউনূস পড়ে। দোয়া ইউনূস পড়তে থাকলে আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার ভাই ইউনূস ইবনে মাত্তার এই দোয়াটা পড়ো, তাহলে বিপদ আপদ দূর হবে। আমি প্রায় সময় বলি, কারোর যদি এরকম কোনো বিপদ হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো উপায় দেখেন না, তাহলে কয়েকটা আমল করবেন। নাম্বার 1, দুরুদ পড়বেন বেশি বেশি। নাম্বার 2, ইস্তেগফার করবেন। নাম্বার 3, এই দোয়া ইউনূস পড়বেন। এটা বেশি বেশি পড়া উচিত। এখন কথা হলো, দোয়া ইউনূস পড়ার জন্য ওযু লাগবে, এটা সঠিক কথা না। যেহেতু এটা কোরআনের আয়াত, ওযু ছাড়াও মুখস্থ তেলাওয়াত করা যাবে। যদি এটা ধরে ধরে কোরআন শরীফে পড়েন তাহলে ওযু লাগবে, মুখস্থ পড়ার জন্য ওযু দরকার নাই। পিরিয়ডের সময় ইস্তেগফার, দুরূদ শরীফ কিংবা কোরআনের সূরা পড়া যাবে কিনা? মহিলারা মাসিকের সময়, পিরিয়ডের সময় ইস্তেগফার তো পড়তে পারবেন, দুরূদও পড়তে পারবেন, যে কোনো দোয়া জিকিরও পড়তে পারবেন, কোরআনের আয়াত দোয়া হিসাবে পড়তে পারবেন, ওজিফা হিসাবে, আমল হিসাবে সকাল সন্ধ্যা পড়তে পারবেন। তবে তেলাওয়াত হিসাবে কোরআন পড়বেন না। এটাই হলো জমহুর উলামাদের মত, সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত এটি যে পিরিয়ড অবস্থায় মা বোনরা কোরআন তেলাওয়াত করবেন না। যদি কোনো কোনো ওলামা ইকরাম জায়েজ বলেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত এটা না। ইমামদের মত হলো পিরিয়ড অবস্থায় তেলাওয়াত করবেন না, তবে তারা শুনতে পারেন, ধর্মীয় বই পুস্তক পড়তে পারেন, অন্যান্য জিকির আজকার করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, পিরিয়ডের সময় কি জানাজা জায়নামাজ স্পর্শ করা যাবে নাকি গুনাহ হবে? না, কোনো অসুবিধা নাই জানামাজ স্পর্শ করতে। নামাজের যে মুসল্লা বা জায়নামাজ, পিরিয়ড অবস্থায় এটা গোছানো যাবে, এটা বিছানো যাবে, এটা ধোয়া যাবে, এটা নাড়া যাবে, এটা ছোঁয়া যাবে, কোনো অসুবিধা নাই। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর 40 দিনের ভিতরে নামাজ রোজা পড়া যাবে কিনা?
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যতদিন পর্যন্ত ব্লিডিং দেখা যাবে মেয়েদের, এটাকে নেফাস বলা হয়, এই ব্লিডিং যতদিন পর্যন্ত দেখা যাবে ততদিন পর্যন্ত নামাজ পড়বেন না, এই সময় নামাজ পড়া হারাম। তবে সেটা সর্বোচ্চ সীমা হলো 40 দিন। 40-এর পরে যদি ব্লিডিং দেখা যায়, রক্ত দেখা যায়, তাহলে সেক্ষেত্রে সেটাকে অসুস্থ ধরেই অবস্থা নামাজ চালাইতে হবে, 40-এর পর থেকে নামাজ চালাইতে হবে। আর যদি 20 দিন পরে 15 দিন পরে বন্ধ হয়ে যায়, তাহলে যখন বন্ধ হয়েছে তখন থেকে নামাজ শুরু করতে হবে। এবং এই সময় ওই মাসিক অবস্থায় যা যা নিষেধ তা তা নিষেধ, স্বামী স্ত্রী সহবাস করা নিষেধ, নামাজ পড়া নিষেধ, কোরআন তেলাওয়াত করবেন না, বাইতুল্লাহ তোয়াফ করবেন না ইত্যাদি, এগুলো এই টাইমগুলোতে নিষিদ্ধ। এরপরে বর্তমানে ফেসবুক ইউটিউবে অনেক অল্প বয়সী বক্তা লক্ষ্য করেছি যারা অন্যদের নকল করে ভাইরাল হয়, এ ব্যাপারে আপনার বক্তব্য কি? আল্লাহ তাআলা মাফ করুন, এটা তো আসলে আমাদের একটা রোগ বলতে গেলে, যে আপনার ওয়াজ নসিহতের উদ্দেশ্য কি? ওয়াজ নসিহতের উদ্দেশ্য, বিশেষ করে আমরা যারা মিডিয়াতে কাজ করি, মাঝে মধ্যে মনে হয় যেগুলো ছেড়ে ছেড়ে আবার একটু আমরা মানে একেবারে নিজ নিজ জায়নামাজে ফেরত চলে যাব কিনা। কারণ ওয়াজ নসিহতের উদ্দেশ্য যদি হয় ভাইরাল হওয়া, ওয়াজ নসিহতের উদ্দেশ্য যদি হয় মানুষের দৃষ্টি আকর্ষণ করা, তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। অতএব যদি এইরকম অমুকের নকল তমুকের নকল, উদ্দেশ্য যদি হয় ভাইরাল হওয়া, পরিচিত হওয়া, বাহাবা নেওয়া, তাহলে সেক্ষেত্রে এগুলো এই বদ উদ্দেশ্যের কারণে সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে, শিরকে আসগর হবে। আপনারা সবাই জানেন জাহান্নাম উদ্বোধন করা হবে, কিয়ামতের ময়দানে বিচার কার্য শুরু করা হবে তিনজন মানুষকে দিয়ে, মুজাহিদকে দিয়ে, আলেমকে দিয়ে আর দানবীরকে দিয়ে। মুজাহিদকে বলা হবে তোমাকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, কি করছো? সে বলবে আমার জান জীবন সব বিলীন করে দিয়ে শহীদ হয়ে গেছি, আর কি? আল্লাহ বলবেন মিথ্যাবাদী, তুমি মানুষের কাছে বীর বাহাদুর এটা সাজার জন্য লড়াই করছিলা। ঠিক একইভাবে জিজ্ঞেস করা হবে আপনার আলেমকে যে তুমি কি করেছ? সে বলবে যে আমি আল্লাহর কালাম পড়েছি, মানুষকে তেলাওয়াত করে শুনেছি, কোরআন হাদিসের ইলমের কথা মানুষকে বিস্তার করছি। আল্লাহ বলবে মিথ্যাবাদী, তুমি মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য করছো। আবার জিজ্ঞেস করা হবে দানবীরকে কি করেছ? সে বলবে আমি মানুষের আল্লাহ আপনার রাহে দান করেছি, এটা করেছি, সেটা করেছি, মসজিদ করছি, মাদ্রাসা করেছি। আল্লাহ বলবেন মিথ্যাবাদী, তুমি এগুলো সব বাহবা পাওয়ার জন্য করছো, দানবীর শোনার জন্য বলছো। আর দুনিয়াতে সেগুলো বলা হয়েছে এবং এদের তিনজনকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন এবং এই লৌকিকতা, রিয়া এগুলো পরিহার করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। এরপরে প্রশ্ন হলো, অনেকগুলো প্রশ্ন এখানে, একটা প্রশ্ন উত্তর দিয়ে আমি শেষ করছি। ছোট বাচ্চাদের খানা খাওয়ানোর সময় কার্টুন বা নাটক দেখানোর বিধান কি?
ছোট বাচ্চাদেরকে খানা খাওয়ানোর সময় মোবাইলে কার্টুন, নাটক, ইউটিউবে কিছু একটা চালায় দিতে হয় আজকাল, এছাড়া পোলাপান খানা খেতে চায় না। অথচ এগুলো যখন চালান তখন মিউজিক বাজে কি বাজে না? প্রায় বেশিরভাগই মিউজিক বাজে। যদি মিউজিক বাজে তাহলে সেগুলো দেখানো হারাম, জায়েজ নাই। বাচ্চাকে এগুলো দেখায় খাওয়াইলে গুনাহ হবে, জায়েজ হবে না। বাচ্চাকে এগুলো দেখানো ছাড়া যারা মনে করেন বাচ্চা খায় না, তারা নিজেরা বাপমারা আগে মোবাইলের টিপাটিপি বন্ধ করেন। নিজেরা যদি মোবাইল টিপাটিপি বন্ধ করেন, বাচ্চা দেখবেন অর্ধেক সোজা হয়ে গেছে। দ্বিতীয়ত, এই বাচ্চাকে অন্যান্য বাচ্চা যারা এই মোবাইলে আসক্ত তাদের সাথে মিশাবেন না, এটা চেষ্টা করবেন। তৃতীয়ত, তার ভাই বোন বা অন্যরা মোবাইলের মধ্যে বুঁদ হয়ে পড়ে থাকা এরকম কোনো দৃশ্য যেন সে দেখতে না পায়। সবাই যার যার পড়াশোনার কাজে কামে ব্যস্ত থাকবে, তাহলে বাচ্চার মধ্যে এগুলো থাকবে না। চতুর্থত, এইরকম পরিস্থিতি হলে বাচ্চাকে প্রথম কয়দিন একটু কষ্ট হবে অভ্যাস করতে, কিন্তু আপনি যদি প্রতিজ্ঞা করেন না মোবাইল আমি তাকে দেব না, সে না খায় মরে যাবে না, একটু কষ্ট হবে, কিছুদিন পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাচ্চা আমাদেরও আছে আলহামদুলিল্লাহ, কই আমরা মোবাইল দেখায় বাচ্চাকে খানা খাওয়াই না। কষ্ট হয়, কষ্ট হয়েছে একটা সময় হয়তো যে সে আশেপাশে দেখে একটু জ্বালাতন করতো, কিন্তু এক সময় ঠিক হয়ে গেছে। অতএব মা বাবার প্রতিজ্ঞা করতে হবে, এতে বাচ্চার চোখ নষ্ট হয়, মেধা নষ্ট হয়, ইমানের চেতনা নষ্ট হয়, সবকিছু ধ্বংস হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা, আমরা যা শুনলাম, জানলাম, বুঝলাম, সে সব কথা অনুযায়ী আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।